আসসালামু আলাইকুম প্রিয় ভালোবাসার হাসিব পারফেক্ট ফ্যাশনবাসী, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আজকে থাকবে আপনাদের সবার ফেভারিট লিস্টের জমজম কটন সুইস কটনের যে ডিজাইনগুলো আছে কটন কারির মধ্যে, সেই কোয়ালিটিগুলো প্রত্যেকটা ডিজাইনের নির্ধারিত এরকম চারটা চারটা করে কালার সেট করা থাকবে, 4 কালার 4 পিস। যারা হচ্ছে অল্প বাজেটে ভালো কোয়ালিটি নিয়ে ব্যবসা করতে চান, আজকের ভিডিওটা তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। অবশ্যই সম্পূর্ণ মনোযোগের সাথে পরিপূর্ণ ভিডিওটা দেখবেন এবং যে ডিজাইনগুলো ভালো লাগবে প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার সেট করা আছে, 4 কালার 4 পিস সেট বাই সেট আকারে নিতে হবে। সর্বনিম্ন তিনটা ডিজাইন থেকে 12 পিস প্রোডাক্ট কিনে আপনি কিন্তু ব্যবসা শুরু করতে পারেন আলহামদুলিল্লাহ আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনের সাথে। সম্পূর্ণ জামার লং থাকবে 48, 48 ইঞ্চি লম্বা, সালোয়ার থাকবে 2.5 গজ, ওড়নাটা থাকবে একেবারে প্রিমিয়াম কোয়ালিটির 5 হাত নামাজি একটা দোপাট্টা থাকবে। হ্যাঁ, আর হচ্ছে বিশেষ করে আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন সবসময় সেরা কোয়ালিটিটা আপনাদের জন্য নির্ধারণ করে থাকি। আর কালার টাচ জামার সাথে দুইটা মাল্টি কালার টাচ দেওয়া আছে, জামার মাল্টি কালারের সাথে অ্যাটাচ করে কিন্তু সালোয়ারটা দেওয়া আছে, ঠিক আছে। দেখেন আজকে অনেকগুলো ডিজাইন দেখাবো ইনশাআল্লাহ। আজকের এই একটা ভিডিওতে আপনাদের জন্য এই চমৎকার চমৎকার সব কালেকশন থাকবে একেবারে রিজনেবল প্রাইসের ভিতর। দেখেন প্রত্যেকটা ডিজাইনের এরকম চারটা চারটা করে কালার থাকবে, 4 কালার 4 পিস সেট আকার নিতে পারবেন বাংলাদেশের 64টা জেলার যে কোনো প্রান্তে সরাসরি ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে আলহামদুলিল্লাহ এই প্রোডাক্টগুলো নিতে পারবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। সম্পূর্ণ জামাটা থাকবে একেবারে কিং সাইজ আলহামদুলিল্লাহ, প্রত্যেকটা ডিজাইন থাকবে সব ভাইরাল ভাইরাল প্রিন্ট। হ্যাঁ, তো যার যে ডিজাইনগুলো ভালো লাগবে একটু কষ্ট করে স্ক্রিনশটটা সাথে সাথে নিয়ে নেবেন, সমগ্র বাংলাদেশে কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। এত চমৎকার চমৎকার এই কালেকশনগুলো আলহামদুলিল্লাহ আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। দেখেন এত সুন্দর সুন্দর প্রিন্ট, এত চমৎকার লোভনীয় এই কালেকশনগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আলহামদুলিল্লাহ আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। আমরা সবসময় স্পেশাল কোয়ালিটি সম্পন্ন কালেকশনগুলো কটনের মধ্যে একদম বেস্ট কোয়ালিটি সম্পন্ন এই কালেকশনগুলো আপনাদের মাঝে প্রোভাইড করে থাকি একদম রিজনেবল একটা প্রাইস। 500 টাকার ভিতরে এত সুন্দর সুন্দর কালেকশন শুধুমাত্র হাসিব পারফেক্ট ফ্যাশনের ধারাই প্রোভাইড করা সম্ভব। দেখেন কত সুন্দর একটা প্রিন্ট, কত সুন্দর সুন্দর এই ডিজাইনগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে 500 টাকার ভিতরে থাকবে ইনশাআল্লাহ, কথা দিচ্ছি। যার যে প্রিন্টগুলো ভালো লাগবে, যে ডিজাইনগুলো ভালো লাগবে স্ক্রিনশটটা সাথে সাথে নেবেন। আমাদের ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, দেখেন জমজম সুইস কটন লোগো দেওয়া আছে, ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে নেবেন। দেখেন এত সুন্দর সুন্দর এই প্রিন্টগুলো, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর। প্রত্যেকটা ডিজাইন থাকবে আকর্ষণীয়, অ্যাট্রাকটিভ, লোভনীয় আলহামদুলিল্লাহ। এই যুগের সর্বোচ্চ মানসম্মত প্রিমিয়াম কটন ফ্যাব্রিকের এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। সুতরাং যে প্রিন্টটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন, ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে নেবেন। বাংলাদেশের প্রত্যেকটা প্রান্তিক পর্যায় পর্যন্ত আলহামদুলিল্লাহ এই প্রোডাক্টগুলো আপনারা আমাদের কাছ থেকে নিয়ে ব্যবসা করতে পারবেন, ঠিক আছে। ছোট ক্ষুদ্র উদ্যোক্তা যারা আছেন তাদের জন্য অবিশ্বাস্য সব আকর্ষণীয় অফার রয়েছে আমাদের কাছে ইনশাল্লাহ। আপনার ব্যবসাকে নিজ হাতে গড়ে তুলবে হাসিব পারফেক্ট ফ্যাশন। জাস্ট আপনি সময় দিবেন, আমাদের সাথে কাজ করবেন ইনশাল্লাহ। বাদ বাকি চিন্তা সব কিছু আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাল্লাহ আমাদের উপর প্রত্যাবর্তন করবে ইনশাল্লাহ। আমরা আমাদের দিক থেকে সবসময় চেষ্টা করি আপনাদের জন্য বেস্ট অ্যান্ড বেটার কোয়ালিটিটা সাজেস্ট করার জন্য এবং বেস্ট যে কোয়ালিটি, যে আইটেমগুলো আছে, যে প্রিন্টগুলো আছে, যে ডিজাইনগুলো আছে, সেই ডিজাইনগুলো আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। সবসময় accurate, premium, perfect, genuine, update, unique, uncommon, demanding, hit listed কালেকশনগুলো আলহামদুলিল্লাহ আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাচ্ছেন একদম রিজনেবল একটা প্রাইসের ভিতর। সুতরাং যেটা যেটা ভালো লাগবে স্ক্রিনশটটা সাথে সাথে নিয়ে নিতে হবে যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছি, এটা নিতে চাই। বাংলাদেশের প্রত্যেকটা প্রান্তিক পর্যায় পর্যন্ত আলহামদুলিল্লাহ এই চমৎকার যুগোপযোগী কালেকশনগুলো আমাদের কাছ থেকে নিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন আলহামদুলিল্লাহ। এত সুন্দর সুন্দর এই প্রিন্ট, এত সুন্দর সুন্দর ডিজাইনগুলো শুধুমাত্র আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন আমাদের পক্ষ থেকে আপনাদেরকে দিচ্ছি একেবারে রিজনেবল প্রাইসের ভিতরে ইনশাআল্লাহ। 500 টাকার ভিতরে এত সুন্দর কোয়ালিটি, একদম প্রিমিয়াম, একেবারে প্রিমিয়াম, প্রত্যেকটা ডিজাইন থাকবে আকর্ষণীয় মাশাআল্লাহ, অনেক বেশি ভাইরাল। অর্থাৎ যেটা ভালো লাগবে অবশ্যই অবশ্যই স্ক্রিনশটটা নিয়ে নেবেন। Imo number, WhatsApp number screenshot স্ক্রিনে দেওয়া থাকবে, স্ক্রিনশট নিয়ে নেবেন, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন। যারা দূরবর্তী অবস্থানে আছেন আসতে পারবেন না, তারা শোরুমে এসে প্রোডাক্ট নিতে পারবেন। আর যারা হচ্ছে আসতে পারবেন তারা তো কোনো কথাই নেই, যে কোনো সময় চলে আসতে পারেন আমাদের showroom Hasib perfect fashion visit করে নিতে পারবেন আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্টগুলো। দেখেন কত সুন্দর সুন্দর প্রিন্টগুলো, একেবারে লোভনীয় কালেকশন, ঠিক আছে। সব সময় জেনুইন আপডেট এই প্রিমিয়াম কালেকশনগুলো আলহামদুলিল্লাহ আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাদের জন্য দিয়ে থাকি একেবারে রিজনেবল একটা প্রাইজের ভিতর। সুতরাং সবসময় প্রিমিয়াম যে কালেকশনটা আছে সেটাই আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে পেয়ে যাবেন বাজেটের ভিতর, ঠিক আছে। বাজেট ফ্রেন্ডলি এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। সর্বদাই আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন নিজস্ব তত্ত্বাবধানে আপনাদের জন্য প্রস্তুত করে থাকি এই প্রোডাক্টগুলো। আমাদের নিজস্ব কারখানা থেকে প্রোডাক্টগুলো প্রোডাকশন করে বিধায় আপনাদের জন্য আমরা এত রিজনেবল একটা প্রাইস নির্ধারণ করে থাকি। দেখেন এত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, এত চমৎকার এই কালেকশনগুলো, যোগোপযোগী এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আলহামদুলিল্লাহ আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। সুতরাং দেরি করা যাবে না ভাইরা আমার, বোনেরা আমার যারা আছেন তারা অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। সবসময় সেরা জিনিসটা, বেস্ট কোয়ালিটিটা আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তুলনামূলকভাবে আমাদের প্রত্যেকটা প্রিন্ট থাকবে অনেক বেশি সুন্দর, অনেক বেশি আকর্ষণীয়, অনেক বেশি ডিমান্ডিং আলহামদুলিল্লাহ। আর বিশেষ করে প্রত্যেকটা ডিজাইন কিন্তু ভাইরাল প্রিন্টের মধ্যে থাকবে। আমরা অনেক যাচাই বাছাই করে তারপরে আপনাদের জন্য এই প্রোডাক্টগুলো করে থাকি। সুতরাং দেরি না করে চলে আসুন এখনই আমাদের শোরুমে হাসিব পারফেক্ট ফ্যাশন। সপ্তাহে 7 দিন খোলা থাকে, যে কোনো দিন আপনারা চলে আসতে পারেন ইনশাআল্লাহ। আমাদের এখানে এসে দেখে যাচাই বাছাই করে তারপরে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন ইনশাআল্লাহ। তুলনামূলকভাবে এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, মার্ভেলাস একটা কোয়ালিটি পেয়ে যাচ্ছেন আলহামদুলিল্লাহ আমাদের কাছে। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে বান্টি বাজার, ভুলতাগাউসিয়া থেকে সামান্য একটু সামনে, শেখেরচর বাবুরহাটের আগে অবস্থিত হাসিব পারফেক্ট ফ্যাশন বান্টি বাজারে। পান কেন্দ্র অবস্থিত আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন। আর বিশেষ করে জেনুইন কোয়ালিটিগুলো আমরা ইনশাআল্লাহ আপনাদের জন্য দেওয়ার চেষ্টা করি আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। সুতরাং দেরি করা যাবে না, যথাসম্ভব যত দ্রুত সম্ভব চলে আসবেন আমাদের শোরুমে, এসে দেখে যাচাই বাছাই করে তারপর প্রোডাক্ট নেবেন।